আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিও স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি অনেকটাই স্পেশাল হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে দেখলে আপনাদের যে চিনা হাঁস পালার আগ্রহ তা অনেকটাই বেড়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে অবশ্যই তো বুঝে গেছেন যে আজকে আমার চিনা হাঁসের বাচ্চা ফুটেছে। তো ভিউয়ার্স দেখতেছেন এই যে আমার চিনা হাঁসের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই কিউট হয়েছে মাশাআল্লাহ। আমি মানে প্রথম ব্যাচের বাচ্চাগুলো, এই প্রথম ব্যাচের বাচ্চা ফুটেছে, মানে এর নিচে দুই ব্যাচের ডিম ছিল, এর মধ্যে প্রথম ব্যাচের ডিম ফুটে সাত পিস বাচ্চা বেড়েছে, তেরো পিস ডিম দিছিলাম, এর থেকে সাত পিস বাচ্চা ফুটে বেড়েছে। আর দ্বিতীয় ব্যাচে যে আট পিস ডিম ছিল, সে আট পিস ডিম আমি আমার কালো মুরগিটার নিচে বসিয়ে দিয়েছি। মানে আট পিস বলতে এখন আছে ওখানে সাত পিস, সাত পিস ডিমে বাচ্চা আছে আর কি। ওই সাত পিস ডিম আমি ওই কালো মুরগির নিচে বসিয়ে দিয়েছি। আশা করি আর সাত আট দিন পরই হয়তো বাচ্চা ফোটা শুরু হবে ইনশাল্লাহ ওই ডিমগুলা থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলা কতটা কিউট লাগতেছে। তো এই জীবনে প্রথম চিনা হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটালাম, তাও চিনা হাঁস দিয়ে। তো আপনার জানানোর উদ্দেশ্য বলে দিই যে আমার পূর্বে চিনা হাঁস ছিল ছয় পিস পিস, কিন্তু একটা দুর্ঘটনার কারণে আমার পাঁচটা চিনা হাঁস কে জব করা লাগছে সে, আর ওই সময় এই চিনা হাঁসটা বসে বসে গেছিলো, এই কারণে মূলত বাচ্চাগুলা পাইছি। নাহলে অনেকে হয়তো ভাবতে পারেন যে মাত্র একটা চিনা হাঁস থেকে বাচ্চা কীভাবে পেলাম। মূলত আমার পূর্বে চিনা হাঁস ছিল ছয় পিস। আমার যারা পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানেন যে আমার পূর্বে ছয় পিস চিনা হাঁস ছিল, আপনাদের জানানোর উদ্দেশ্যে বলে দিলাম। তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চিনা হাঁসগুলা কতটা সুন্দর দেখা যাইতেছে। যদি তো বাইর করে দেখাই, তো বাইর করতে গেলে ভদ্র আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা কিউট হয়েছে বাচ্চা, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। অলরেডি আমার উপর প্রচুর ধকল গেছে গেতেছে, আমার কত হাঁসমুড়ি মারা গেছে। যাই হোক, এত কিছুর মধ্যেও ভালো আপডেট আসা শুরু হয়েছে যে চীনা হাঁসে প্রথম এসে বাচ্চা পেলাম সাত পিস বাচ্চা, আলহামদুলিল্লাহ। সাত পিস বাচ্চাই আমার কাছে অনেকটাই বেশি। এখন ওই সাত পিস বিশ ডিম আছে ওই মুরগিটার নিচে। সবাই দোয়া করবেন যাতে ডিম ফুটে কালো মুরগিটার নিচে। আগে তো এই বসেছিল, তো এখন এই বাচ্চাগুলা ফুটার পরে আর বসতে চাইতেছিল না, যার ফলে আর আমি জোর করি নেই, ওকে দিয়েই বসাই দিয়েছি। দেখতেছেন যে মশাই উৎপাত করতেছে, মশার এখন খাইতেছে। দেখতেছেন এখন এতক্ষণ মূলত চীনা হাঁসের বাচ্চাগুলা নিয়ে বসেছিল, এখন যেহেতু মশা দেখছে বাচ্চা বাচ্চাগুলা মশা চাও মা মশা খাচ্ছে। এটা হচ্ছে বর্তমানে চীনা হাঁসের আপডেট। এখন যদি আমার কোয়েল পাখির আপডেটে যাই, রাই। তো বিয়স আলহামদুলিল্লাহ বারোটা কোয়েলই সুস্থ সবল আছে, যদিও এখনো এদের থেকে ডিম পাইনি। আশা করি খুব শীঘ্রই এরা ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। খুব তার শীঘ্রই হয়তো এদের থেকে ডিম পাবো। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বারোটা কোয়েলই সুস্থ সবল আছে। খাবার দিয়েছে, খাবারও প্রায় শেষ করে লাইছে, আবারও খাবার দেওয়া লাগবে। আরেকবার চীনা হাঁসের বাচ্চাগুলোকে দেখাই। তো এই যে বিয়র, চারটা হচ্ছে হলুদ গলা আর তিনটা হচ্ছে সাদা গলা। মানে বড় হয়ে তো সাদা সাদাই হয়ে যাবে, কিন্তু ছোটবেলায় একটু কয়দার হলুদ থাকে। তো এর মধ্যে সাতটা বাচ্চার মধ্যে চারটা বাচ্চার গলাই হলুদ। আমার হলুদ বাচ্চা আবার ভালো, গলা হলুদ বাচ্চা আবার ভালো লাগে। এ তো এদের বর্তমানে পানি এখনো পর্যন্ত দিইনি, পানি দিলে লাইসোভিট পানিটা দিব, বো এটা দেবো। বিয়ার দেখতেছেন আমার চিনাসটা, হয়তো এই চিনাসটার জন্য খুব তাড়াতাড়ি একটা মেল চিনাসটা নিয়ে নিয়ে আসবো, নাহলে পরে যে এর যে ডিম পারবে এই ডিমে বাচ্চা ফুটবে না। তো এই পাশে দেখতেছেন আমার সাদা মুরগিটা ডাকে না, আলহামদুলিল্লাহ সুস্থ, এ সুস্থ সবল আছে। আর এই যে আমার মরগের বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর এই যে আমার কালা মুরগিটা, যে কি আমি কয়েকদিন আগেই কিনেছি, সেই মুরগিটাও আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আশা করি খুব তাড়াতাড়ি হয়তো ডিমে চলে আসবে। দেখতেছেন অলরেডি চোখ মুখ লাল হয়ে গেতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হয়তো খুব শীঘ্রই ডিম পাবো ইনশাল্লাহ। এখন যদি এখন যদি যাই কুইচা মুরগিটার আপডেটে, আরে আবার কুইচা মুরগিটাকে আবার নিচে চীনাসের ডিম দিয়েছি, কুইচা মুরগির আপডেটে যাই তাহলে বিয়ে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার কুইচা মুরগিটার আপডেট। এর নিচে ওই যে দেখতে পাচ্ছেন চীনাসের ডিম, সাইজে প্রচুর বড়। দেখতেছেন সাধারণ মুরগি, এটা হচ্ছে সাধারণ মুরগির ডিম, এটা হচ্ছে চীনাসের ডিম, প্রায় ডাবল সাইজ মুরগির, সাধারণ দেশি মুরগির ডিমের চেয়ে। এটা মশা উৎপাত ছাড়ে না। তো এটা হচ্ছে আমার কুইচা মুরগিটার আপডেট। নেট এখন আমি যাই হচ্ছে একটু মাছের আপডেটে, মাছের ছোট করে দেখে দেই মাছেদেরকে, এবার লাইটটা জ্বালাইনি আগে। তো চলে এসেছি মাছের সেটাপে। তো এই তো আলহামদুলিল্লাহ আমার সব মাছই আপাতত সুস্থ সবলই আছে। সে আর এবারে পোনাগুলো আলহামদুলিল্লাহ আছে, কিন্তু কষ্টের উপর, কারণ প্রচুর ময়লা, কষ্টে আছে বেচারারা, কারণ পরিষ্কারও করা যাবে না। এই তো বড় হলে এদের এই ছেড়ে দেবো। তো এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। আলহামদুলিল্লাহ সব মাছই সুস্থ সবল আছে, মাছদের বেশি বড় করে দেখাইলাম না।
তো বাইরে আমার চিনা হাঁসের বাচ্চাগুলা ডাক পাড়তেছে, চেঁচামেচি করতেছে। ওই যে আমার চিনা হাঁসের বাচ্চাগুলা তো দেখতে পাচ্ছেন, ওটা ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে চিনা হাঁসের বাচ্চা। তো এটাই হচ্ছে মেন আপডেট। এটা দেখতেই দেখলেই মনটা মূলত ভালোই যাইতেছে। দেখতেছেন কত সুন্দর করে ডাকতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশুন। আল্লাহ হাফেজ।